আজকে আমরা করব ক্লাস নাইন, ক্লাস নাইনের যে ভৌত বিজ্ঞান বই, যেটা ছায়া প্রকাশনে ভৌত বিজ্ঞান ও পরিবেশ দুয়ারে গাঙ্গুলি মাইতি, এই বইয়ের তৃতীয় অধ্যায়ের সম্পূর্ণ অনুশীলনী। তাহলে তিন নাম্বার অধ্যায় আমরা বের করি। দেখো তিন নাম্বার অধ্যায় পেজ নাম্বার ছেচল্লিশ পেজে আছে যে পদার্থ গঠন ও ধর্ম, যেটা পেজ নাম্বার ফর্টি সিক্স। এই অধ্যায়ের অনুশীলনী অনুশীলনী তোমাদের দেওয়া আছে, যেটা ওয়ান মিনিট বাহান্ন পেজে, সরি এক মিনিট অনুশীলনীটা বের করি। দেখো বাষট্টি পেজে, একষট্টি পেজে অনুশীলনী দেওয়া আছে তোমাদের। দেখো এই যে তৃতীয় অধ্যায়ের অনুশীলনী। তাহলে আমরা এই ভিডিওতে এই অধ্যায়ের সম্পূর্ণ অনুশীলনী সমাধান আমরা করব। তাই তোমরা খাতা কলম নিয়ে বসে পড়ো আর ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে সব প্রশ্নের উত্তর নিজেদের খাতায় লিখে নাও। তাহলে দেখো একষট্টি পেজ আর বাষট্টি পেজে সম্পূর্ণ তৃতীয় অধ্যায়ের অনুশীলনী উত্তর আমরা এই ভিডিওতে করব। তবে এর আগের এক নাম্বার অধ্যায়, দুই নাম্বার অধ্যায়, এমনকি এ সম্পূর্ণ বইয়ের অনুশীলনী সমাধান তোমরা আমার ডেসক্রিপশনে যাও, আমি প্লে লিস্টের সম্পূর্ণ একটা লিঙ্ক দিয়েছি, ওখানে ক্লিক করে সম্পূর্ণ বইয়ের অনুশীলনী সমাধান তোমরা করে নিতে পারো। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি। অনুশীলনী প্রথমে পেজ নাম্বার একষট্টি, তোমরা পাশে বইটি দেখো তাহলে সহজে বুঝতে পারবে। একষট্টি পেজে অনুশীলনী বিভাগ ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ। নাম্বার ওয়ান, উষ্ণতা বৃদ্ধি পেলে ইয়ং গুণাঙ্কের মান, অ্যান্সার হবে অপশন এ বৃদ্ধি পাবে। নাম্বার দুই, তীব্র ঝড়ে ঘরের চাল উড়ে যাওয়া আমরা ব্যাখ্যা করতে পারি কিসের সাহায্যে? উত্তর হবে অপশন বি বার্নলির নীতি। তারপরে নাম্বার তিন, একটি তারায় ইয়ং গুণাঙ্ক ওয়াই, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একক হলে তাদের দৈর্ঘ্য দ্বিগুণ করতে বল লাগবে, উত্তর হবে অপশন সি টু ওয়াই। তারপরে নাম্বার চার, কোন পদার্থের ঘনত্ব আট হাজার কিমা কেজি মিটার কিউব হলে আপেক্ষিক ঘনত্ব হবে, উত্তর হবে অপশন ডি আট। তারপরে নাম্বার পাঁচ, সংকট উষ্ণতায় তরলের পৃষ্ঠটান, এটার উত্তর হবে অপশন এ শূন্য হয়। এবার নাম্বার ছয়, উত্তাল সমুদ্রে তেল ঢালা হলে সমুদ্র শান্ত হয় কারণ, কারণ হল অপশন বি উত্তর হবে পৃষ্ঠটান। নাম্বার সাত, বৃষ্টির ফোঁটা সমবেগে পড়ে কারণ, উত্তর হবে অপশন এ সান্দ্রতা। নাম্বার আট, স্থিতিস্থাপক গুণাঙ্কের মাত্রা কিসের কোন রাশির সঙ্গে সমান, উত্তর হবে অপশন সি পীড়ন।
তারপরে নয়, নয়ের উত্তর করবে তোমরা সবাই option C one point eight. Number দশ, দশের উত্তর হবে option A Y A equal to Y B, মানে অপশন এ হবে দশের উত্তর। বিভাগ খ, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান ওয়ান। এখানে দেখো এক মার্কের এক থেকে মোট চোদ্দটি প্রশ্ন আছে। চোদ্দটি প্রশ্নের উত্তর আমরা প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর এভাবে করে পরপর করব। বিভাগ ক, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দাও। নাম্বার ওয়ান, চাপ কাকে বলে? উত্তর, একক পৃষ্ঠে লম্বভাবে প্রয়োগকৃত বলকে চাপ বলে। নাম্বার দুই, চাপ স্কেলার রাশি না ভেক্টর রাশি? এটির উত্তর হবে চাপ স্কেলার রাশি। তারপরে নাম্বার তিন, ওয়ান নিউটন মিটার স্কোয়ার সমান সমান কত ডাইন সেমি স্কোয়ার? উত্তর হবে ten to the ten dyne cm square. Number দশ, চার, ব্যারোমিটারে পাঠ খুব ধীরে ধীরে কমতে থাকলে কি বোঝা যায়? ও উত্তর হবে আবহাওয়া খারাপ হবে। চারের উত্তর কি বললাম? আবহাওয়া খারাপ হবে। নাম্বার পাঁচ, কোন পদ্ধতিতে ঘনত্বের মানই হল আপেক্ষিক গুরুত্ব? উত্তর হবে পিকনোমিটার পদ্ধতি। নাম্বার ছয়, সংশক্তি বল বলতে কি বোঝো? উত্তর, একই পদার্থের কণার মধ্যে আকর্ষণ বল। তারপরে নাম্বার সাত, এসআইতে পৃষ্ঠটানের একক কি? উত্তর হবে নিউটন মিটার। নাম্বার আট, তাপমাত্রা বাড়লে তরলের পৃষ্ঠটান বাড়ে না কমে? উত্তর হবে কমে। নাম্বার নয়, পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত লেখো। উত্তর হবে M one L zero T minus two. Number দশ, প্রবাহের কোন ধরনের প্রবাহে ঘূর্ণিঝড় ঘূর্ণি সৃষ্টি হয়? উত্তর হবে অশান্ত বা অশ্লিত প্রবাহে। তারপরে নাম্বার এগারো, এটোমাইজরে কোন নীতি প্রযোজ্য হয়? উত্তর হবে বার্নলির নীতি। তারপরে নাম্বার বারো, স্থিতিস্থাপক সীমা কাকে বলে? উত্তর, যে সীমার মধ্যে বস্তু বিকৃত হলেও পূর্ব অবস্থায় ফিরে আসে। নাম্বার তেরো, বিকৃতির একক কি? উত্তর হবে বিকৃতি একটি এককবিহীন। নাম্বার চোদ্দ, এসআইতে ইয়ং গুণাঙ্কের একক কি? উত্তর হবে চোদ্দ নাম্বার পাস্কাল। কি বললাম? এসআইতে ইয়ং গুণাঙ্কের একক কি? উত্তর হবে pascal, P S C A L. আমরা চোদ্দ অবধি করলাম। এবার আমরা শূন্য স্থান পূরণ করে এক থেকে চারটি করব আর সত্য মিথ্যা নিরূপণ করো, এখানে এক থেকে চারটি করব। তাহলে স্টার্ট করি।
শূন্যস্থান পূরণ কর। জল কেরোসিনের তুলনায় ড্যাশ সান্দ্র, উত্তর হবে বেশি সান্দ্র। নাম্বার দুই, জলে অজৈব পদার্থ দ্রবীভূত হলে পৃষ্ঠটান ড্যাশ, উত্তর হবে বৃদ্ধি পায়। নাম্বার তিন, পূর্ণ দৃঢ় বস্তুর ইয়ং গুণাঙ্ক ড্যাশ, উত্তর হবে অনন্ত। নাম্বার চার, বার্নৌলি নীতিটি ড্যাশ সংরক্ষণ সূত্র মেনে চলে, উত্তর হবে শক্তি সংরক্ষণ সূত্র মেনে চলে। সত্য মিথ্যা নিরূপণ করা। তাহলে নাম্বার ওয়ান, পৃষ্ঠটান স্থির তরলে সর্বত্র ক্রিয়াশীল থাকে, এটা হবে মিথ্যা, মানে আমি ক্রস চিহ্ন দিয়েছি, আবার মিথ্যা লিখেও দিয়েছি, তোমরা সেটাও করতে পারো। তারপরে নাম্বার দুই, জলের সচলতা আলকাতরার তুলনায় বেশি, উত্তর হবে সত্য। নাম্বার তিন, পীড়নের প্রভাবে বস্তুতে বিকৃতির সৃষ্টি হয়, এটি সত্য হবে। নাম্বার চার, জলের ওপর তেল পড়লে পৃষ্ঠটান বৃদ্ধি পায়, উত্তর মিথ্যা। জলের ওপর তেল পড়লে পৃষ্ঠটান বৃদ্ধি পায়, এটা কি হবে? চার নাম্বার মিথ্যা। আমরা সত্য মিথ্যা করলাম। এবার আমরা বিভাগ্য সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান দুই, দুই মার্কের এখানে এক থেকে মোট দশ, আর এদিকে মোট দুই মার্কের ষোলোটি প্রশ্ন আছে। এই ষোলোটি প্রশ্নের উত্তর আমরা প্রশ্ন উত্তর যেভাবে করলাম পরপর করব। তাহলে আমরা স্টার্ট করি। বিভাগ সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন মান দুই, তরলের চাপ ও ঘাতের মধ্যে সম্পর্ক কি? উত্তর, তরলের ঘাত হলো চাপ ও ক্ষেত্রফলের গুণফল, অর্থাৎ ঘাত ইকুয়াল টু চাপ গুণ ক্ষেত্রফল। নাম্বার দুই, বায়ুমণ্ডলের চাপ ও প্রমাণ চাপ বলতে কি বোঝো? উত্তর, বায়ুমণ্ডলের চাপ হলো বায়ুস্তম্ভের ওজনের জন্য সৃষ্ট চাপ। প্রমাণ চাপ হলো সমুদ্রতলে জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় পরিমাণকৃত বায়ুচাপ, যার মান ছিয়াত্তর সেমি বা one point zero thirteen into ten to power five P A, মানে হলো পাস্কাল। নাম্বার তিন, ব্যারোমিটারের সাহায্যে কিভাবে আবহাওয়ার পূর্বাভাস দেওয়া যায়? উত্তর, ব্যারোমিটারের পাঠ দ্রুত কমলে ঝড় বৃষ্টি হতে পারে। নাম্বার দুই, পাঠ ধীরে ধীরে বাড়লে আবহাওয়া পরিষ্কার ও শুষ্ক থাকবে। নাম্বার চার, সাইফোনের দুটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। উত্তর, নাম্বার ওয়ান, তেলের ট্যাঙ্ক থেকে জ্বালানি নিষ্কাশনে। দুই নাম্বার, বালতি ভর্তি জল অন্য পাত্রে স্থানান্তর করতে সাইফন ব্যবহৃত হয়। নাম্বার পাঁচ, ঘনত্ব ও আপেক্ষিক গুরুত্বের পার্থক্য লেখ। ঘনত্ব ইকুয়াল টু ভর ভাগ আয়তন, যে আপেক্ষিক গুরুত্ব ইকুয়াল টু পদার্থের ঘনত্ব ভাগ জলের ঘনত্ব, এটি এককবিহীন রাশি। তারপরে নাম্বার ছয়, প্লবতা কোন কোন বিষয়ের উপর নির্ভরশীল? উত্তর, তরলের ঘনত্ব, নিমজ্জিত বস্তুটির আয়তন আর অভিকর্ষজ ত্বরণ। কি বললাম? অভিকর্ষজ ত্বরণ।
আর্কিমিডিসের নাম্বার সাত নম্বর প্রশ্ন, আর্কিমিডিসের নীতিটি লেখো। উত্তর, যে কোনো বস্তুকে যদি কোনো তরলে নিমজ্জিত করা হয় তবে সেটি যে পরিমাণ তরল সরায় তার ওজনের সমান ঊর্ধ্বমুখী বল বস্তুটির অপর কাজ করে। নাম্বার আট, বরফ জলে ভাসে কেন? উত্তর, বরফের ঘনত্ব জলের চেয়ে কম, তাই তা ভেসে থাকে। নাম্বার নয়, জলে একটি কর্পূরের ছোট টুকরো ফেললে কি হবে? কর্পূর পৃষ্ঠটান কমিয়ে দেয়, ফলে টুকরোটি নিজে নিজে একদিকে এগোতে থাকে বা এগোতে থাকবে। নাম্বার দশ, পৃষ্ঠটান কাকে বলে? পৃষ্ঠটানের মাত্রীয় সংকেত লেখো। তরলের পৃষ্ঠ কণাগুলোর মধ্যে সংঘটিত অনুভূমিক বলকে পৃষ্ঠটান বলে। মাত্রীয় সংকেত M one L zero T minus two. Number এগারো, ধারারেখ ও অশান্ত প্রবাহ কাকে বলে? ধারারেখ প্রবাহ যখন তরলের কণাগুলো সুনির্দিষ্ট পথে চলে ও পরস্পরকে অতিক্রম করে করে না। অশান্ত প্রবাহ যখন কণাগুলি এলোমেলোভাবে চলে এবং ঘূর্ণির সৃষ্টি করে। নাম্বার বারো, স্থিতিস্থাপক সীমা বলতে কি বোঝো? যে সীমা পর্যন্ত বস্তু বিকৃত হলেও বল তুলে নিলে পূর্ব অবস্থায় ফিরে আসে তাকে স্থিতিস্থাপক সীমা বলে। নাম্বার তেরো, সান্দ্রতা ও ঘর্ষণের মধ্যে পার্থক্য লেখো। সান্দ্রতা তরলের অভ্যন্তরীণ ঘর্ষণ যা প্রবাহে বাধা সৃষ্টি করে। ঘর্ষণ দুই বস্তুর সংস্পর্শে চলার সময় প্রতিবন্ধক বল। নাম্বার চোদ্দ, গাছের পাতায় জমা বৃষ্টির ফোঁটা গোলাকার হয় কেন বা কেন হয়? বৃষ্টি পৃষ্ঠটান তরলের পৃষ্ঠকে সংকুচিত করে, ফলে ফোঁটাগুলি গোলাকার হয়। নাম্বার পনেরো, দ্রুতগামী ট্রেনের পাশে দাঁড়ানো উচিত নয় কেন? উত্তর, ট্রেন দ্রুত চলার ফলে আশেপাশের বায়ুচাপ কমে যায়, ফলে ট্রেনের দিকে টেনে নেওয়ার ঝুঁকি থাকে। নাম্বার ষোলো, তীব্র ঝড়ে অনেক সময় ঘরের চাল উড়ে যায় কেন? উত্তর, ঘরের ঝড়ের ফলে চালের ওপরে বায়ুচাপ কমে যায়, নিচে বেশি চাপ থাকায় চালকে উপরে ঠেলে দেয়, তা ফলে তা উড়ে যায়। তাহলে তোমরা দেখলে যে বিভাগ গ দুই মার্কের এখানে মোট প্রশ্ন দেওয়া আছে ষোলোটি। দেখো এই ষোলোটি প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করলাম। এখানে আমাদের বাকি থাকলো বিভাগ ঘ আর বিভাগ উ। ক্লিয়ার? তাহলে এই ভিডিওতে দুই মার্ক অবধি কমপ্লিট করলাম। এর আগের অধ্যায় মানে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, ওতে একটা কথা বলি, এই বইয়ের সম্পূর্ণ বইয়ের অনুশীলনের সমাধান ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, তোমরা ওখানে গিয়ে সম্পূর্ণ বইয়ের সমাধান তোমরা ওখান থেকে পরপর দেখে নিয়ে করে নিতে পারো। তাহলে আজকে এই অবধি, দেখা হচ্ছে এরপরের ভিডিওতে। ধন্যবাদ।